সংস্কৃতির মধ্যে আমাদের যা অবস্থা, তাতে প্রাণ ওষ্ঠাগত প্রায়। আর সনাতনী সংস্কৃতিটাকে ধীরে ধীরে বিমুখ হয়ে বিসর্জন দিতে বসেছি। এই পুণ্যভূমি ভারত ভূমি, এখানে ভগবান বিষ্ণু রাম অবতার হয়েছেন, ভগবান বিষ্ণু কৃষ্ণ অবতার হয়েছেন। 51 পীঠের সমস্ত পীঠ এখানে সবটাই হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত একটি পীঠ বাইরে, কয়েকটি পীঠ বাইরে হয়ে গেছে দেশ ভাগের জন্যই। নাহলে আমাদের এই কিন্তু এটা 51টা পীঠই কিন্তু ভারতবর্ষের মধ্যে রয়েছে। আমাদের এখান থেকে অনেক অনেক সংস্কৃতির চর্চা হয়েছে। সনাতন যারা এখনকার আধুনিক যারা শাস্ত্র নিয়ে পড়াশোনা করছে, বলছে সনাতন সংস্কৃতি মেনে চললে কি হয়, ওর মধ্যে বিজ্ঞান আছে, আছে নিশ্চয়। দুটো একটা উদাহরণ দেবো। জ্ঞান এবং বিজ্ঞান, আমাদের কাছে সনাতনীতে বিজ্ঞান নেই, কিন্তু জ্ঞান আছে। সেই জ্ঞানটাকে সামান্য একটু মন্থন করে তুলে নেওয়ার পর সেটা হচ্ছে বিজ্ঞান। বিশেষ জ্ঞান হচ্ছে বিজ্ঞান, জ্ঞান হচ্ছে অজ্ঞান এখন পড়ে আছে, তাকে এখন আবিষ্কার করতে পারেনি, এই সনাতনের মধ্যেই রয়েছে সেটা। আমাদের সনাতনীদের আগে ছিল গুরুকুল শিক্ষা, সেখানে সমবেত হবে পাঠ হতো, পড়াশোনা হতো, সংঘবদ্ধ হওয়ার একটা প্রয়াস ছিল সেখানে। আমরা সেই সংঘবদ্ধটা ধীরে ধীরে ভুলে গেছি। ধর্মকে রক্ষা করতে হলে সংঘবদ্ধের প্রয়োজন, সংসারকে টিকিয়ে রাখতে হলে সংঘবদ্ধ হওয়ার প্রয়োজন। আগে ছিল একান্নবর্তী সংসার, আর এখন হয়েছে ছোট ছোট নিজ নিজ সংসার। তাই আমাদের সনাতনীদের এক এক সংঘবদ্ধ পড়াশোনা করতে, বেদ পাঠ হতো, বিভিন্ন শাস্ত্র চর্চা হতো, সেটি ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে। টোল বন্ধ হয়ে গেছে, গুরুকুল বন্ধ হয়ে গেছে, সংস্কৃত ভাষা তো গেছেই। কলকাতায় পুজো বেড়েছে, দান অনুদান বেড়েছে, কিন্তু চণ্ডীপাঠ যখন হয় না, তখন মা চণ্ডীর শ্রাদ্ধ হয়, আর যিনি যারা শুনে তাদেরও শ্রাদ্ধ, যে করে তারও বাবা শ্রাদ্ধ হয়, তারও শ্রাদ্ধ হয়, তাই না? সে দোষটা পুরোহিতদের নয়, আমাদের সিস্টেম, ইংরেজি বাংলা যেটা বলা হয়েছে, আমাদের যে ব্যবহার, আমাদের যা রয়েছে যেটা, এটা সম্পূর্ণ ভুল হচ্ছে। আজকে গীতা পাঠ নিয়ে আমরা আলোচনা করছি, সবাই দেখি পুজো উদ্বোধন করতে যায়, যিনি একটু শ্লোক বলতে গিয়ে, আমাদের অনুষ্টুপ ছন্দে 32টা অক্ষর আছে, মানে 16 মাত্রা করে, 16 16 32, দেখো ত্রিতালে, যারা গান জানে তারা নিশ্চয়ই জানে, ত্রিতালে রাখা হয়েছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 তিতালে রাখা আছে অনুষ্টুপ ছন্দটা। তারা ওই ঢং দেখিয়ে উদ্বোধন করতে গিয়ে ভুলভাল মন্ত্র বলেন, বিশাল বড় তিনি মন্ত্রটা নাই বা বললি বাবা, ওই ভুল বলার থেকে না বলাই ভালো, তবুও বলতে হবে, ভুলটা বলে শোনাতে হবে। দেখো কেমন শোনাচ্ছে। তাই বলছি, যাক, আমাদের যে সমবেত পাঠ হতো, অনুষ্ঠান হতো, সেটি বন্ধ হয়ে যায়। বহিরাগত দেশ যারা, তারা কিন্তু এটাকে গবেষণা করতে করতে দেখলেন যে একসঙ্গে পাঠ করলে রিদিমটা কেমন হয়। তারা শুনেছে, রিদিমটা শুনেছে, কিন্তু তারা চাক্ষুষ প্রমাণের জন্য তারা কিন্তু গবেষণা করেছিলেন, করে তারা পাঠ শুরু করেছিলেন। অভ্যাস করতে করতে 2021 সালে আমেরিকাতে একটি স্কুলে 2000 ছাত্রছাত্রী মিলে একটি সমবেত গীতা পাঠের অনুষ্ঠান হয়েছিল। অনুষ্ঠানটি করার পর তারা আমাদের ব্যঙ্গ করে বলতে শুরু করেছিলেন যে তোমাদের জিনিস আমরা তুলে ধরেছি আর তোমরা বিসর্জন হয়েছে, এর মধ্যে একটা আলাদা ভালো রিদিম আছে, এর মধ্যে একটা শব্দের তরঙ্গ সুন্দর তৈরি হয়, যে তরঙ্গেতে কি হয়, নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়, পজিটিভ এনার্জি বাড়ে। তখন আমরা তাদের এই ব্যঙ্গটি শুনে 2022 সালে 5000 সমবেত কণ্ঠে একটি গীতা পাঠের অনুষ্ঠান করেছিলাম ইস্কনে, মায়াপুর ইস্কনে। সেখানে 5000-এর আয়োজন ছিল, উপস্থিত হয়েছিল 6500। আপনাদের মতো গীতা প্রেমিক 1500 অধিক উপস্থিত হয়েছিল। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম যে যখন আমাদের অধিক দিয়েছে, যা চেয়েছি তার থেকে বেশি দিয়েছে প্রভু, এরপরে যেন আমরা লক্ষ কোটি গীতা পাঠ করতে পারি। তাই আমরা কলকাতা ব্রিগেড প্যারেড ময়দানে 2023 সালে 24শে ডিসেম্বর লক্ষ কোটি গীতা পাঠের আয়োজন করেছিলাম সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে। সেখানে উপস্থিত হয়েছিলেন আপনাদের মতো গীতা প্রেমিক 1,37,000, 37,000 অধিক হয়েছে, বেশি পেলে যা হয় আমাদের। আমরা তখন আনন্দে আত্মহারা হয়ে ঈশ্বরের কাছে আবার প্রার্থনা এবং সংকল্প করে বসলাম, আমরা যেন পরবর্তীকালে আবার লক্ষ কোটি গীতা পাঠ করতে পারি। ঈশ্বর আমাদের কথা শুনেছিলেন, তাই তিনি ঠিক তাই আমাদের পরের বছর মানে গত বছর 24 সালে 1000 কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছিলাম। সেখানে উপস্থিতির সংখ্যা ছিল 1,55,000 শিলিগুড়িতে, উত্তরবঙ্গে। তারপরে আবার সেই অধিক দেখে আমাদের সেই আনন্দ আত্মহারা, আমরা ব্যাকুল হয়ে পড়ি পুনরায় পাঠ করবো বলে। পুনরায় পাঠ করি, যতগুলি আমরা পাঠ করেছি সবগুলি কিন্তু প্রতিকূল অবস্থা। আজকে যে সভাটা আছে এটা কিন্তু অনুকূল অবস্থা নয়, প্রতিকূল অবস্থা হচ্ছে। কিন্তু যেহেতু শুভ শক্তি আমাদের সঙ্গে রয়েছে, অশুভ শক্তি আমাদের কিছুই করতে পারছে না।
অশুভের গতি খুব লাফালাফি একটু বেরিয়ে খুব এগিয়ে যায়, কিন্তু খানিকটা দূরে গিয়ে তারা ঝোপ করে পড়ে যায়। কিন্তু শুভ শক্তি কচ্ছপের মতো ধীর গতিতে চলে, কিন্তু সে ঠিক জায়গা মতো পৌঁছে যায়। তাই শুভ শক্তি আমাদের কাছে রয়েছে, ঐশ্বরিক আশীর্বাদ আমাদের কাছে রয়েছে, তাই আমরা এটাও পূরণ করব। তাই এবছর ঠিক করলাম পঞ্চলক্ষ গীতা পাঠ, কারণ ঈশ্বরকে জানিয়েছিলাম প্রভু তুমি পঞ্চ পাণ্ডবের পক্ষে ছিলে, তাই আমরা এই পঞ্চলক্ষটা আমার চাই। তাই আমরা 5 লক্ষ গীতা পাঠের আয়োজন করেছি। আপনাদের সহযোগিতায়, ঈশ্বরের কৃপায় এবং শুভ শক্তি আমাদের সঙ্গে আছে, সেই আশা ভরসা রেখে অবশ্যই সেটি পাঠ করব। এই পঞ্চলক্ষ গীতা পাঠের জন্য সমস্ত সমাজের সপরিবারে উক্ত দিনে উপস্থিত হয়ে গীতা পাঠ অনুষ্ঠানটাকে সাফল্য মণ্ডিত করে তুলুন। এই একত্রিত গীতা পাঠ সবসময় হয় না, এটি একটি সৌভাগ্য, আমাদের সৌভাগ্য বলে হয়েছে। এই মহতী অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়ে এই মহতী অনুষ্ঠানের অংশীদার হয়ে নিজেকে ধন্য করুন, এই আবেদন যে রাখি। অশুভ শক্তিদের কথা বলি, আমরা তো সাধু সন্ত গায়ে একটি বৈদিক পোশাক আছে, সাধুজি ওখানে একটু মহারাজাকে বলে গেছেন, সার্টিফিকেট যে দেয় সার্টিফিকেট দিয়ে তার যোগ্যতা হওয়া দরকার। সেই যোগ্যতা যার নাই সে সার্টিফিকেট দেবে কি করে, শংসাপত্র দেবে কি করে? তাই বলছে যে যারা এই গীতাকে অ্যালার্জি করছে এখন, তারা গীতাকে কোন আবেগ করে দেখুন। যখন তার বাড়ির কোনো প্রিয় ব্যক্তির প্রয়াণ ঘটে, তখন সেই প্রয়াণ ব্যক্তির উপরে গীতা একটি আমাদের গইয়ে একটি নামাবলী চাপিয়ে দিয়ে গীতাটা চাপিয়ে দেয়, তখন গীতার উপরে আবেগ হয়ে পড়ে। সেই অশুভ শক্তিতে বুদ্ধিদের কথা বলি, তোমাদের বুদ্ধি ওই অশুভ বুদ্ধি তোমাদের যাক, শুভ বুদ্ধি হোক, চৈতন্য হোক। গীতা মৃত ব্যক্তির সঙ্গে শ্মশানে পাঠিয়ে গীতাকে বিসর্জন দেওয়া নয় বা গীতার মৃত্যু ডেকে আনা নয়। গীতাকে পাঠ করতে হবে, শুধু পাঠ করলে নয়, তাকে অনুধাবন করতে হবে, তাকে অনুভব করতে হবে। আর যিনি গীতার উপদেশ দিয়েছিলেন তার আদর্শ মেনে চলতে হবে, তবেই তার মঙ্গল। না হলে ওই মৃত ব্যক্তির উপর গীতাটি চড়িয়ে দিয়ে শ্মশানে নিয়ে যাওয়াটা নয়। এই অশুভ ব্যক্তিরা তারা করেন। তো তাদের শুভ বুদ্ধি হোক, তাদের চৈতন্য হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তারা আমার কেউ আমাদের তারা শত্রু নয়, তারা আমাদের ভাই। এই যে ভাইটির দুর্বুদ্ধি হয়েছে তার শুভ বুদ্ধি হোক, এটিও কামনা করি ঈশ্বরের কাছে।
সনাতন সংস্কৃতিকে আগলে ধরেছিলেন বলে স্বামী বিবেকানন্দ আমেরিকাতে গিয়ে চিকাগো শহরে তিনি যখন বিশ্ব ধর্মসভায় গিয়েছিলেন, এই সনাতনীকে কিন্তু শ্রেষ্ঠত্ব আসনে বসিয়েছিলেন। এই সনাতন ধর্ম তিনি মেনে, সংস্কৃতি মেনে চলেছিলেন বলে তিনি বিশ্বে আমাদেরকে উঁচু স্থানে পৌঁছে দিয়েছেন। গীতা কি সেটাও তিনি প্রমাণ করেছিলেন। তিনি টেবিল বলেছিলেন, যার যা ধর্মগ্রন্থ রাখো, তাতে বিবেকানন্দ রেখেছিলেন আমাদের ছোট্ট গীতাকে রেখেছিলেন প্রথমে, তার উপরে উপরে গীতা সব সমস্ত বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থ চাপিয়ে দিয়েছিলেন। বলছে তোমাদের ধর্মগ্রন্থ কিরকম, তার মহানুভব কতটা বলেছিলেন তিনি। স্বামীজি বলেছিলেন গীতা সমস্ত ধর্মপুস্তকে ধরে রেখেছে, ধারণ করে রেখেছে, গীতার ধারণ ক্ষমতা রয়েছে। স্বামীজি একটু আগেই বলে গেছেন সনাতন ধর্ম সবাইকে নিয়ে চলে, সনাতন ধর্ম একা চলে না। সনাতন ধর্ম কবে সৃষ্টি হয়েছে তা আজও পর্যন্ত কেউ লিপিবদ্ধ করতে পারে না, আবিষ্কার করতে পারে না। কিন্তু অন্যান্য ধর্ম কবে কবে থেকে সৃষ্টি হয়েছে, কে সৃষ্টি করেছেন, তার নাম, তার দিন, তারিখ, সাল লিপিবদ্ধ রয়েছে। নাই কোনো সনাতন ধর্মের দিন, তারিখ, প্রচারকের নাম বা প্রতিষ্ঠাতার নাম। কারণ সূর্য যেমন আগেও ছিল, এখনো রয়েছে, ভবিষ্যতেও থাকবে, এটি সনাতন। সনাতন সত্যি, যা ছিল, যা চলছে, ভবিষ্যতে থাকবে, সেটাই সনাতন। সনাতন ধর্ম, সনাতন সংস্কৃতিকে আমরা মেনে চলছি না, উপেক্ষা করছি। পাশ্চাত্য সংস্কৃতিকে যে মেনে চলছি, উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে ছেলেমেয়েরা, হওয়ার পর ভালো চাকরি পেয়ে করছে, কেউ আইপিএস হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, বড় ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে। বৃদ্ধ, তার মা বাবা যখন বৃদ্ধ হয়, তাদের মা বাবার স্থান কিন্তু একান্নবর্তী সংসারে হয় না, তার স্থান হয় বৃদ্ধাশ্রমে। কারণ সে পাশ্চাত্য সংস্কৃতিকে আগলে চলেছে, তাকে ধরে চলেছে। সেই জন্য সমস্ত মা বাবার কাছে আমার একান্ত অনুরোধ, হাত জোড় করে আমি অনুরোধ করছি, আপনারা সন্তানকে অবশ্যই সুশিক্ষা, পাশ্চাত্য শিক্ষা সুশিক্ষিত করবেন, কিন্তু তার সঙ্গে সনাতন সংস্কৃতিটাও, শিক্ষাটাও তাদের সঙ্গে দেবেন। না হলে আপনাদেরও কিন্তু একদিন ওই বৃদ্ধাশ্রমে গিয়ে আমাদের স্থান হবে। সেটি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সেই জীবন দিন যাতে না আপনাদের হয়, কারণ সেটি বড় বেদনার, বড় দুঃখের। আমরা গিয়ে দেখেছি বৃদ্ধাশ্রমে, সেখানে গিয়ে দেখেছি সেই মা বাবাদের কান্না, তাদের সেই ব্যাকুল কান্না, চোখের জল, সে ভোলা যায় না।